সুন্দরবনের প্রত্যন্ত গ্রাম বাহিরবেনা। সেখানে দরিদ্র বাচ্চারা কেউ করে তাদের মায়েদের সহায়তা, কারো দিন কাটে মাঠে ঘাটে খেলে। অনেক দরিদ্র বাচ্চা অভাবের কারণে যেতে পারত না স্কুলে। সেই সময় সেখানে অভিভাবক হয়ে পৌঁছে বাচ্চাদের কাঁধে হাত রাখলেন ভারতের স্বনামধন্য সঙ্গীতশিল্পী কুমার শানু। তাদের পড়াশোনার দায়িত্ব নিলেন তিনি। বানালেন কুমার শানু বিদ্যানিকেতন। 10 জন ছাত্রছাত্রী নিয়ে শুরু হয় সেই স্কুল। আজ সেখানে 200-রও বেশি ছাত্রছাত্রী এবং 8 জন শিক্ষিকা। জাতি ধর্ম নির্বিশেষে বিনা খরচে গ্রামের বাচ্চাদের শিক্ষার সুযোগ করে দিলেন তিনি। নিজের কর্মে যতই ব্যস্ত থাকুন না কেন, যেখানেই থাকুন না কেন, স্কুলের বাচ্চাদের পড়াশোনার খোঁজ নেন রোজ। সুযোগ পেলেই সময় কাটান বাচ্চাদের সঙ্গে। তিনি এরকমভাবে চিন্তা করেছিলেন বলেই বাচ্চারা আজ ফিরেছে স্কুলের পথে। চিরস্মরণীয় গান ও এমন এক মহৎ কর্মের মধ্যে দিয়ে সকলের অন্তরে বেঁচে থাক কুমার শানু।